নমস্কার বন্ধুরা, Sonu family blog and cooking চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আর রান্না বান্না কিছু করছি না, সামনেই দোল পূর্ণিমা চলে এসেছে, মানে গোপালের কৃষ্ণর হোলি খেলার জন্য, রং খেলার জন্য আবির বানানো হবে। ওর জন্য আমি আজকে একটু আবির বানিয়ে আপনাদের সামনে দেখাতে চাই। এই যে এই যে এখানে আছে এক বাটি পুরো কর্নফ্লাওয়ার আছে, আর এখানে ফুড কালার আছে। আমি তিন রকমের আবির বানাবো, একটা গোলাপি, একটা হলুদ আর একটা নীল। নীলটার জন্য উজালা নিয়ে নিয়েছি, এখানে আছে গোলাপ জল আর একটু পারফিউম নিয়েছি, মানে সেন্ট হওয়ার জন্য। তার জন্য আবির বানানোর জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন আর পুরো চ্যানেলটা সাপোর্ট করবেন। প্রথমে একরকম করে দেখাবো। এক সিপির মতো গোলাপ জল দেব। গোলানো হয়ে যাওয়ার পরে পারফিউমটা দেব, সেন্ট হবে আবিরগুলো। এবার জল দিয়ে দেবো হালকা করে। শুকিয়ে যাওয়ার পরে সুন্দর কালার চলে আসবে। রোদ্দুরটা উঠেছে এখন। এবার একটু স্প্রে দিয়ে দেবো, সুন্দর গন্ধ চলে আসবে। এই যে হয়ে গেছে। এবার থালাতে দিয়ে শুকুর দিয়ে দেবো রোদ্দুরে। একরকম হলো।
রোদ্দুরে দিয়ে দিলাম। আর এক রকম করব হলুদ, আবারও গোলাপ জল দিয়ে দেবো এক সিপি। সবাই এইভাবে আবির বানিয়ে দেখবেন, খুব সুন্দর কালারটা আসবে। দুদিন লাগবে রোদ্দুরে শুকোতে। আবারও একটু পারফিউম মেরে দেবো। আর এক রকম করছি, এটা অরেঞ্জ কালার হবে। দুটোকে পাঞ্চ করে, লাল আর হলুদটাকে পাঞ্চ করে আর দিয়ে একটা অরেঞ্জ কালার হবে। আর হয়ে গেছে, অরেঞ্জ কালারটা হয়ে গেছে। এবার থালায় ঢেলে দেবো। কি সুন্দর কালারটা এসেছে দেখুন, ব্যাপক গেরুয়া কালার একদম। আবারও সব রোদ্দুরে দিয়ে দেবো। এই দেখুন তিনটে কালার হয়ে গেছে, রেড কালার, ইয়েলো কালার আর গেরুয়া। বন্ধুরা, হোলিতে আর রং কেনার কোনো প্রয়োজনই নেই, বাড়িতে এইভাবে বানিয়ে নেবেন।
আবারও একটা কালার বানাবো, চার রকমের বানাবো
না পাঁচ রকম।
না পাঁচ রকম করবো না বাবা, ও তো কি হবে। আবার একটা কালার দিয়ে দিচ্ছি,
উজালা
ভায়োলেট কালার।
হয়নি পুরোপুরি।
পাতলা হয়েছে, এটাকে একটু গাঢ় করতে হবে। এই যে কালার হয়ে গেছে, ভায়োলেট কালার হয়ে গেছে। আবারও গোলাপ জল দিয়ে দেব। সুন্দর কালারের গন্ধ, এত সুন্দর আবিরের সেন্ট হয়েছে না। এই যে এইভাবে এবার আবার এটাকে থালাতে মেলে দেব, দিয়ে রোদ্দুরে দিয়ে দেবো। চারটে একবারে ছাদে দিয়ে আসবো। চলুন একবারে ছাদে দেখাচ্ছি আবার রোদ্দুরে। চল ছাদে চল। এখনই কত টেনে নিয়েছে দেখুন, কত টেনে নিয়েছে। রোদে শুকোতে থাকুক, ফিরে আসছি আবার পরে। শুকিয়ে গেছে, হালকা করে সব শুকিয়ে গেছে।
ওটা আমি তুলবো বললাম।
থাক আমি তুলে নিই।
ঠিক আছে, বেগুনিটা আমি তুলবো।
এইভাবে আর একবার রোদ দিতে হবে।
গুঁড়ো করে একবার রোদে দিতে হবে।
কত সুন্দর কালারটা হয়েছে দেখুন একবারে। আমার শুকোয় নি গো, একটু আগে ভেঙে নিতে হবে। একটা রোদই হয়ে যাবে বন্ধুরা, যা রোদ্দুরে তেজ পড়েছে না, প্রচুর রোদ্দুর পড়েছে, ব্যাপক গন্ধ হয়েছে, সুন্দর একদম। বাহ, সোনু সোনু, দেখুন শুধু একবারে ব্যাপক কালার হয়েছে। আরেকটু রোদে দেওয়া হবে। এটা ঘন্টাখানেক রোদ্দুরে ছিল, দিয়ে তুলে নিয়েছি। ঘন্টাখানেক রোদ্দুরে রাখলেই টেনে নেবে, এত রোদ্দুরের পাওয়ার। তিনটে চারটে কালারই দারুণ হয়েছে। এগুলো আর একবার রোদে সব বসিয়ে দেব। তো বন্ধুরা, আবির শুকিয়ে গেছে, রোদ্দুরও চলে গেছে। এখন বাজে পাঁচটা। এই দেখুন আবিরগুলো কত সুন্দর হয়েছে, দেখুন ঝরঝরে, একদম ঝরঝরে হয়েছে। কালারটা শুধু দেখুন। এটা আমার মেয়ে বানিয়েছে, ওই জন্য তাড়াতাড়ি আগে দেখাচ্ছে। এটা ওর নিজে বানিয়েছে। এই যে চারটে চার রকমের আমি করেছিলাম, এটা সোনু করেছে চারটে। সব কটা আবির সুন্দরভাবে ডাস্ট হয়েছে, দেখবেন। এই দেখুন
যা
ওটা মেখে বসে আছে, ওই দেখুন কালারটা। নিজে পাগল সেজেছে দেখুন।
পিঙ্ক কালারটা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।